শাকিবকে সঙ্গ দিয়ে নানা জল্পনা, সিনেমায় আসছেন কি জোভান? বেশ কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনার কেন্দ্রে ছিলেন ছোট পর্দার অভিনেতা ফারহান আহমেদ জোভান। কারণ ঈদের আগে নেট মাধ্যমে তার নাটকের কিছু ক্লিপ ছড়িয়ে পড়ে, যেখানে জোভানকে গায়কের চরিত্রে দেখা যায়। কিন্তু সেখানে তার গাওয়া ভঙ্গি হাসির খোরাকে পরিণত করে অভিনেতাকে। কিন্তু সেই সমালোচনা ট্রোল যেন মোড় ঘুরিয়ে দেয় জোভানকে। মূলত আশিকি নামের সেই আলোচিত নাটক এখন রয়েছে ট্রেন্ডিংয়ে, যা একরকম হুমড়ি খেয়েই দেখছেন দর্শক। এমন আবহের মাঝে মেগাস্টার শাকিব খানের সঙ্গে ফ্রেমবন্দি হতে দেখা গেল জোভানকে। সম্প্রতি নিজের ফেসবুক প্রোফাইল থেকে ছবিটি ভাগ করে নেন অভিনেতা। এমন অবস্থায় মেগাস্টারের সঙ্গে ছোট পর্দায় এই অভিনেতাকে একসঙ্গে দেখে নানা জল্পনা বুনতে থাকেন নেটিজেনরা। অনেকে ধারণা করেই বসেন, তবে কি শাকিব খানের সঙ্গে কোনো সিনেমায় দেখা যাবে অভিনেতাকে? কারণ এখন সিনেমার বাজারে ছোট পর্দা থেকে উঠে আসা শিল্পীদেরই যেন ঢালিউডে রাজত্ব চলছে। অভিনেতা সিয়াম আহমেদ থেকে শুরু করে আফরান নিশো জলজ্যান্ত উদাহরণ। সেদিক থেকে চিন্তা করে শাকিবের সঙ্গে জোভানকে দেখে ভক্তদের অনেকেই জোভানকে সিনেমা জগতে আসার জন্য স্বাগত জানান। এমন প্রসঙ্গে সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে জোভান জানালেন, এখনও সিনেমায় যাওয়ার সময় হয়নি তার। যেহেতু সিনেমা অনেক বড় একটি বিষয়, নাটকে আরও ভালো কিছু কাজ দিতে চাই, তারপর সিনেমায়।